আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নতুন চ্যানেল Cooking twenty four hour আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছি আমি আরেকটা রেসিপি। রেসিপিটা খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা হলো খুব সহজেই কিভাবে কলমি শাক ভাজি করতে হয়। তো গাইজ চলুন দেরি না করে দেখে আসি কিভাবে অতি সহজেই আপনি কলমি শাকটা ভাজি করতে পারবেন। তো প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি আমি ধুয়ে রাখা কলমি শাক। শাকগুলো হালকা নেড়ে চেড়ে আমি ভাপ দিয়ে নেব। অবশ্যই মনে রাখবেন, শাকগুলো ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দেওয়া যাবে না, কারণ শাকগুলো গলে যেতে পারে। শাকগুলো প্রায় আমার ভাপ দেওয়া হয়ে গিয়েছে। আমি আবারও নেড়ে চেড়ে কিছু পরিমাণ সময় রেখে দেব, যাতে শাকের পানিগুলো নিচে না থাকে। পানিগুলো প্রায় শুকিয়ে গিয়েছে। আমি আবারও নেড়ে চেড়ে সামান্য পরিমাণ সময় রেখে দেব। এই তো আমার শাক ভাপ দেওয়া হয়ে গিয়েছে, নিচে সামান্য পরিমাণ পানিও নেই। এবার আমি শাকগুলো নামিয়ে নেব। শাকগুলো নামিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব কড়াইতে সামান্য পরিমাণ তেল, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব রসুন কুচি। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেব কেটে রাখা কাঁচামরিচ। তারপর সবগুলো একসাথে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব গোটা কয়েক শুকনা মরিচ।
আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। সবগুলো আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব ভাপ দিয়ে রাখা কলমি শাক। শাকটা আমার দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন আমি শাকটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে লেগে যেতে পারে। এই তো আমার প্রায় শাক ভাজিটা হয়ে গিয়েছে। খুব দেখতে সফট হয়েছে এবং লেগেও যায়নি, ঝরঝরে হয়েছে ভাজিটা। তো চাইলে আপনারা রেসিপিটা এভাবে বানিয়ে নিতে পারেন। তো আমার পাশে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।